নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আজকে যে ভিডিওটা থাকছে সেটা হলো বাবাইয়ের জন্মদিনের সন্ধেবেলা। আমি যদিও ভিডিওটা আপলোড করে দিয়েছিলাম, কিন্তু একটু সমস্যার কারণে আমাকে সেটা আর কি ডিলিট করে দিতে হয়েছে। তো যাই হোক, আবার আমি নতুন করেই করছি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো। তো দেখো, এখন বাবাইকে আমার মাসি আশীর্বাদ করছে। যেহেতু আমার জন্মদিনের দিন মাসি আমাকে আশীর্বাদ করেনি, সেই জন্য আজকে একসাথে দুজনকে দুটো গিফট দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। আর তারপরে আমার ননদিনী আর কি, দিদি জামাইবাবু, মাম্মা শ্বশুর, মাম্মি শাশুড়ি সবাই মিলে বাবাইকে আশীর্বাদ করবে। তারপর আমরা চলে যাব cake cutting, cake cutting complete করার পর চলে যাব খাওয়া দাওয়া। তো এই পুরোটা তোমাদের সাথে থাকছে, তোমরা দেখো। To you, happy birthday to you, happy birthday to Baba.
Happy birthday to you.
দেখো, এখানে আমাদের রাত্রের মেনুতে ছিল পনির পোস্ত, আলু ফুলকপি দিয়ে একটা মোটামুটি সবজি, সাথে ছিল ফ্রাইড রাইস, ছোলার ডাল, মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা। তো নিরামিষ আর কি, টোটালটা নিরামিষ হয়েছিল। এবার আমরা মোটামুটি প্রথমে বাবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে সব রিলেটিভসরা একে একে বসলো। আর শেষে তো আমি, মা আর আমার বড় ভাগ্নি আর কি, মানে আমাদের বড় বুড়ি, দিদিভাইয়ের মেয়ে। তো এই নিয়ে আমাদের বাবাইয়ের বার্থডে রাত্রিটা খুব সুন্দরভাবে কাটলো। শুধু রাত্রি বলে না, মানে সকাল থেকে পুরো রাত্রি অবধি দারুণভাবে আনন্দ করে কাটালাম আমরা।
আজকে আমার ভাগ্নের জন্মদিন, জন্মদিন খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম রাত্রে, মানে নিরামিষ খাওয়া দাওয়া। আজকে যেহেতু রাস পূর্ণিমা, সেই উপলক্ষে নিরামিষ খাওয়া দাওয়া। প্রচুর আইটেম আছে, লুচি পায়েস তো আছেই, তার সাথে ফ্রাইড রাইস, ছোলার ডাল, পনির, শাহি পনির, তার সাথে ফুলকপি আলু দিয়ে তরকারি, জলপাইয়ের চাটনি, মিষ্টি, টক দই, পাঁপড় ভাজা,
আইসক্রিম, দই দই টক দই, আইসক্রিম।
তো যাক, তাহলে খেয়ে দিয়ে খুশি তো?
খেয়ে দিয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ।
দিচ্ছে হলো আমার মা আর হচ্ছে এদিকে বড় বুড়ি, দুজন মিলে বসে গেছে।
এখন যে ঘুম দিয়ে দেবো।
তো মা বলো কেমন কাটলো আজকে তোমার দিনটা?
দিনটা আমার খুবই ভালো কাটলো, খুব আনন্দ করলাম, মজা করলাম সবাইকে নিয়ে। জামাইয়ের হচ্ছে জন্মদিন উপলক্ষে, পূজা উপলক্ষে, আজকে রাস পূর্ণিমা, সেই উপলক্ষে মানে দিনটা খুবই ভালো কাটছে। আর আমি বলতে পারবো না কিছু।
বাবাও সেই দিয়ে দিল। বল।
আমি বলবো হ্যাপি বার্থডে মামা। আমি অনেক লেটে এসেছি, আমার দাঁত ব্যথা, আমি তো কথা বলতে পারছি না, কিন্তু এটা বলবো আমার মামা বুড়া হয়ে যাচ্ছে দিন দিন।
দারুণ বলতে পারছে।
ইয়ং মামা আমি, এবার ইয়ং মামা আমি দুজনে বুড়া হয়ে যাচ্ছে।
আমার খাবারটা ওখানে রেডি করে নিয়েছি, মা আমি আর হচ্ছে বুড়ি। তো এখন আমরা খেয়ে নেবো। মোটামুটি সবার খাওয়া কমপ্লিট, আরও দু একজন আসা বাকি আছে, তো আসুক তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে খাওয়া দাওয়া সারি।